জিয়াউল হক জিশান, আলহামদুলিল্লাহ দেশে ফিরে এসে নতুন জীবন পাইলাম আর কি। এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে, এখানে আমাদের কিছু বলার নেই।
যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে।
এর আগে আঠাশ আগস্ট টেলিফোনে এই সাতান্ন বাংলাদেশি প্রসঙ্গে আমিরাতের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনে সাড়া দিয়ে সারা বিশ্বের প্রবাসীরা আন্দোলন করেছিল।
আমরা জানতাম একশো সাতান্ন জন বাঙালি আটক হয়েছিল, কিন্তু তা না, আটক হয়েছিল পাঁচশোর উপর।
সাতান্ন বাংলাদেশি, তাদের একশো জনকে আজ ছাড়া দিয়েছে, বাংলাদেশে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা বলেছিল দুবাই আইন কেন, এটা দুবাই আটক করেছে, দুবাই বলবে, বাংলাদেশের কোনো হাত নেই। এখন ডক্টর ইউনূস সাহেবের এক টেলিফোনে তাদের ছেড়ে দিল। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকার বেগম শেখ হাসিনা সেই এদেরকে আটক করিয়েছিল বা জেল সাজা দিয়েছিল। এখন বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এক টেলিফোনে কিভাবে তাদের ছাড়া দিয়ে কিভাবে তাদের ছেড়ে দিল? আমার প্রশ্ন বাংলাদেশ এবং প্রবাসী সবার সকল ভাই ও বোনদের কাছে একটাই প্রশ্ন যে আমাদের বেগম শেখ হাসিনা যদি কোনোভাবে এই ছাত্র আন্দোলন থেকে জয়ী হতে পারত, তাহলে কি আমরা বাংলাদেশি বিদেশে প্রবাসে বাংলাদেশের আঠারো কোটি মানুষ কোনোভাবেই মুক্ত থাকতে পারতাম, স্বাধীন থাকতে পারতাম? কখনোই থাকতে পারতাম না। আমাদের জিম্মি করে রাখত। এবং যেইভাবে মানুষ আয়নাঘর আটক করে ফাঁসি জেল, যেইভাবে লোকজনরে জেল আয়নাঘরে রাখতেছিল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বললেই সে রাজাকার, সে মুক্তিযোদ্ধা বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী। তো দেখেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা সারা পেয়ে কত খুশি, কত আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন। আরো অনেকগুলাই আছে দুবাই জেলে, তো এদেরকেও যেন অতি তাড়াতাড়ি দেশে ফিরিয়ে আনা হয়।
তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এর ছিল দশ বছরের সাজা।
আমি ফরিদ আহমদ শাহীন, দুবাই প্রবাসী।
নামাজ শাহিন।
দীর্ঘ পঁচিশ বছর আমি দুবাই দুবাই ব্যবসা করে আজকে যে কোটা কোটা আন্দোলনের যে সংস্কার দাবি, বাংলাদেশের খুনি হাসিনা নিরীহ ছাত্র জনতার উপর যে গুলি চালিয়েছে, আমরা প্রবাসী যুদ্ধের যোদ্ধারা সহ্য করতে না পেরে মৌন মিছিল করেছি। তার প্রতিবাদে ইউএই গভর্নমেন্ট আমাদেরকে
স্লোগান বন্ধ করো ভাই, তোমরা শুনতে দাও।
তার প্রতিবাদে আমরা তার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। আমরা জানি রাজতন্ত্র দেশ, রাজতন্ত্র দেশে যদি প্রতিবাদ করি, এক থেকে চারের ঊর্ধ্বে যদি কেউ সমবেত করে, রাজতন্ত্র আইনে ফাঁসি হবে। আমরা ফাঁসিকে তোয়াক্কা করে আমরা দেশকে খুনি হাসিনা পতন করার জন্য আমরা হাজারো জনতা, হাজারো যুবক, হাজারো ছাত্ররা আমরা যে প্রতিবাদ করেছি, তার প্রতিবাদে আজকে ইউএই কারাগারে পাঁচশোর অধিক আজকে আমরা কারাবন্দী। তার ভিতরে আমি একজন দশ বছর সাজাপ্রাপ্ত, আমার ডানে যিনি ছিলেন উনি পঁচিশ বছর সাজাপ্রাপ্ত। আজকে আমরা টোটাল একশো চোদ্দ জন আমরা মুক্তি পেয়েছি। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের কোটা আন্দোলনকারী সংস্কার নেতৃবৃন্দ, তাদের উদ্যোগের কারণে প্রফেসর ইউনূস স্যারের সহযোগিতায় ইউএই গভর্নমেন্টের সাথে সমঝোতার মাধ্যমে আমাদের মুক্তি হয়েছে।
একশো চোদ্দ জন মুক্তি পেয়েছে আজ।
আমরা খবর পেয়েছি ইউএই জেলার পুলিশ সুপার আমাদেরকে বলেছে, তোমরা আবার জন্ম পেয়েছো, তোমাদের নতুন প্রফেসর ইউনূস সাহেব তোমাদের জন্য দিন রাত দরবার করে আমাদেরকে মুক্তি হয়েছে, না হলে কিন্তু আমরা মুক্তি পেতাম না।
দেখেন ডক্টর ইউনূস সাহেব, তার কত হাত লম্বা।
আজকে যে আমি ধন্যবাদ জানাই প্রফেসর ইউনূস সাহেবকে, উনি আবার জীবন দিয়েছে এবং পাঁচশো যুবকের রেডিমেড যুদ্ধের জীবন দিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে যারা সাংবাদিকরা আছে, আমাদের কাছে আমার প্রশ্ন, আমার ডাইনে উপদেষ্টা আছেন, বামে উপদেষ্টা বাংলা সরকার আছেন, আমি একজন ব্যবসায়ী, আমি দীর্ঘ পঁচিশ বছর এখানে ব্যবসা করে আমার ইউএইতে দুই মিলিয়ন দিরহাম সমপরিমাণে ব্যবসা আছে, এই ব্যবসা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
পাঁচশো, আমরা শুনেছি একশো সাতান্ন জন বাঙালি আটক, এখন দিয়ে পাঁচশোর উপর যারা জেলে আছিল তাদের কাছে শোনা যাচ্ছে যে পাঁচশোর উপর জেলে আটক আছে।
আজকে আমি আসলাম রাজার বেশে, আজকে আমি এসেছি, আমি জেলখানার মধ্যে আমি আমার জেলে জুতা নিয়ে আসছি। আজকে এই জামা আমি দুই মাস করেছি, আমি কোনো জামা পাই নাই, কাপড় পাই নাই, তারপরও আমি ইউএই গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই ইউএই গভর্নমেন্টকে। আজকে যারা আমার ভাইয়েরা, যারা আমার বাইরে এখন আছেন, আপনারা জানেন যে পঁচাত্তর সেভেন্টি ফাইভ মানে সাতান্ন জন, সাতান্ন জন না, প্রথম তারা রায় দিয়েছে সাতান্ন, তার এক সপ্তাহ পরে আবার রায় দিয়েছে সাতান্ন, টোটাল একশো চোদ্দ জন।
সাতান্ন সাতান্ন একশো চোদ্দ।
কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট জানে সাতান্ন, টোটাল একশো চোদ্দ জনের রায় হয়েছে, তার ভিত্তিতে বারো জন যাবজ্জীবন পঁচিশ বছর, আর বাকিগুলা দশ বছর করে। আর যারা এখনো বাকি আছে, আমি আমার উপদেষ্টা নেতৃবৃন্দ বলবো, প্রফেসর স্যারকে বলবো, তাদেরকে অবসর মুক্তি করার জন্য তাদেরকে কিন্তু এখানে হাইডাই করে রাখছে। আমরা আজকে দেখেছি পাঁচশোর অধিক আমরা যে জেলে ছিলাম এখনো তারা আছে, তাদের কোনো সাজা হয় নাই, এমনি রাখে দিচ্ছে। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাবো, তাদের প্রতি যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। আর আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের ব্যাপারে যেন সুদৃষ্টি দেখে। আজকে আমরা ঘরে ভিখারি হয়ে গেছি, আজকে আমার ছেলে আছে, আমার পরিবার আছে, আমি শূন্য হাতে আজকে এসেছি, যেন আমাদের প্রতি শূন্য ধরে রাখে। আমি আমার বক্তব্য রাখি। আসসালামু আলাইকুম। ফরিদ আহমদ শাহিন।
স্যার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিহিল খায়র বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম নাহিদ, নোয়াখালীর সন্তান, বাবা মোহাম্মদ নাসির উদ্দিন। আমাদের বাড়ি হচ্ছে অম্বরনগর, দক্ষিণ বেলার বাড়ি। আমি আসলে এরকম পরিস্থিতি কখনো ইকো ফেস করি নাই, যার কারণে আমি ওইভাবে ওনার মতো কথা বলতে পারবো না, হাত লড়াই লড়াই বা জোরে উচ্চস্বরে। আমি আস্তে আস্তে বলবো, তবে সবকিছু আমি ক্লিয়ার করার চেষ্টা করবো এবং সবার পক্ষ থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ।
শুরুতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করে তো শেষ করতে পারবো না, যে এমন একটা অবস্থা থেকে উনি আমাদের আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, আল্লাহর প্রশংসা, সর্বোচ্চ প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এর পরবর্তীতে যদি প্রশংসা করতে হয় তখন বাংলাদেশের ছাত্রদল এবং সাধারণ জনগণের প্রতি আমি সম্মান জানাই।
সরকার
এর পরবর্তীতে যদি বলতে হয় ডক্টর ইউনূস স্যারের প্রশংসা তো আমি কি দিয়ে করবো আমি জানি না, যে উনি এত চমৎকার একটি কাজ করেছেন যে ওনার প্রশংসা করে আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না।
ডক্টর ইউনূস স্যার।
তো ওনারা সর্বোচ্চ প্রশংসনীয় ছিল। তো বাউন্নর আন্দোলনে আমি ছিলাম না, যেহেতু আমার জন্ম হয়নি। একাত্তর আন্দোলনে আমি ছিলাম না, তখন আমার জন্ম হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে আমি ছিলাম, যেহেতু আমার জন্মগ্রহণ করা হয়ে গিয়েছিল আর আন্দোলনে যোগ দেওয়ার মতো বয়সও আমার হয়ে গিয়েছিল। দেশকে ভালোবাসার জন্য যথেষ্ট বয়সও হয়ে গিয়েছিল। দেশকেও ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি। আর এই ভালোবাসা থেকেই হচ্ছে যে আমাদের এই আন্দোলনটা করা। তো কিভাবে করেছিলাম, কি হয়েছিল, আমি ওইটা একটু আস্তে আস্তে বললে আমার জন্য ভালো হয়, একটু জোরে বা স্পিডে বলতে গেলে থেকে যাবে কিছু কথা।
উনি বলতেছে, উনি শেষ করুক।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যেহেতু প্রবাসী, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা সবাই কর্মে ব্যস্ত থাকে, তারপর কিছু সময় পেলে সেটা হচ্ছে মোবাইলে আসে। তো সমস্ত ব্যস্ততার পরে যখন মোবাইলে আসি তখন আমরা দেখতে পাই গুলির শব্দ শুনতে পাই, কোথাও দেখি রাস্তার মধ্যে রক্ত ছিটে ফোটা পড়ে আছে, কোথাও দেখি বোনদেরকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হচ্ছে, বোনদেরকে মারা হচ্ছে, ছাত্র ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে। তো এগুলা দেখতে দেখতে আসলে আমি যদি বলি আমি মানুষ হিসাবে আমি সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি একজন মুসলিম হিসাবে সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি আমার ইমানি চেতনা থেকে আমি বসে থাকতে পারিনি। আমি নির্দিষ্টভাবে কোনো দলের সাথে জড়িত নই যে আমি দলের স্বার্থে আমি করেছি, ঠিক আছে। আমি যেটা করেছি সেটা আমার, আমি আমার দেশকেও ভালোবাসি, আমি আমার ছাত্র ভাই মানে মানুষকেও ভালোবাসি। আমি মনে করি একটা দেশ উন্নতি হওয়ার জন্য দেশের জনগণকে দেশের প্রতি ভালোবাসা থাকাটা সর্বোচ্চ জরুরি। তো ওই জায়গা থেকে আমরা হচ্ছে আন্দোলনের জন্য আমি বেরিয়ে পড়ি। আর তখন আমি ওই দেশের কানুন সম্পর্কে খুব বেশি জানতাম না, যেহেতু খুবই নতুন মানুষ, কিছুটা অবগত ছিলাম, কিন্তু যতটুকু অবগত ছিলাম ততটুকু আমাকে রুখে রাখতে পারেনি। আমি যতটা কষ্ট পেয়েছিলাম বাংলাদেশের অবস্থা দেখে, তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম। আমি জানতাম কিছুটা হয়তো ক্ষতি আমার হবে, কিন্তু প্রবাসী ভাইদের এত ক্ষতি হবে আমি জানতাম না, জানলে হয়তো বা অন্য ব্যবস্থা নিতাম। আমি আমার ক্ষতি জেনেও আমি বের হয়েছি। যাই হোক, যখন আমরা আন্দোলনে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা কিছু সংখ্যক মানুষ, আমি যতটুকু জানি ইউএইতে ফার্স্ট মনে হয় আমরাই মাঠে নেমেছিলাম, আমি যতটুকু জানি।
হুম
আর এর আগে কেউ নেমেছে কিনা আমি অবগত নেই। আর আমার যেহেতু আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে ছোটোখাটো আমার আইডিয়া আছে, আমি ওইখানে অ্যাক্টিভ ছিলাম। ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার ফ্যান ফলোয়ারদেরকে জানিয়ে দিই যে আমরা আন্দোলন করা উচিত, এভাবে আর কতদিন আমরা সহ্য করবো, ছাত্র ভাই বোনদের প্রতি এভাবে অত্যাচার অন্যাচার অত্যাচার করা, সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, সবসময় চুপ করে থাকলে হয়তো বা এটা বেড়েই যাবে বেড়েই যাবে। তো আমাদেরকে কথা বলা উচিত। হয়তোবা যুদ্ধটা আমি দেশে এসে করতে পারিনি, যেহেতু আমি দেশে ছিলাম না, আমি অন্য দেশে থেকেই করেছি। যুদ্ধের স্বাদটাও হয়তো, যুদ্ধের গ্রানটাও হয়তো আমি যুদ্ধে অংশগ্রহণ করেছি ঠিক, যুদ্ধের গ্রানটা কিন্তু আমি, সফলতার গ্রানটা আমি সাথে সাথে পাইনি। কেন পাইনি? কারণ আমি একটা আবদ্ধ ঘরে ছিলাম। আমি না শুধু আমি না শুধু আমরা আমরা ছিলাম একটা আবদ্ধ ঘরে, এমন একটা আবদ্ধ ঘরে ছিলাম যেখানে হচ্ছে যে আমরা কোনো ধরনের কোনো news শুনতে পাইনি। যেটা বলতে নিচ্ছিলাম যে যুদ্ধ অংশগ্রহণ করেছি ঠিক, যুদ্ধের সফলতার গ্রানটা আমরা পাইনি, কারণ আমরা এমন একটা আবদ্ধ ঘরে ছিলাম যেখানে হচ্ছে যে বাইরের বাতাসটাও ঠিকভাবে আসে না। তো এই দেশের স্বাধীনতার গ্রানটা আমি কোথা থেকে পাবো? আপনি কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, একটু সাইড থেকে পিছন থেকে আসতে দেন, যারা বাইরে থেকে আসছে।
না না, হুম হুম, ওইটা আমি আস্তে আস্তে বলতে।